হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমি ভীষণ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের এপিসোডে আমি আরও একটি নতুন কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি বিজনেসের জন্য যে কেকগুলো চুলায় তৈরি করি, ইলেকট্রিক বিটার ছাড়া তৈরি করি, কীভাবে তৈরি করি, তো সেটি আজকে আমি আপনার সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে দুই ডিমের একটি অরেঞ্জ কেক রেসিপি শেয়ার করব, ইলেকট্রিক বিটার ছাড়া, ওভেন ছাড়া, তো ময়দা ছাড়া আমি কিভাবে কেকগুলো বানাই এক নজরে দেখে নিন, তাহলে আপনারা খুব সহজে কিন্তু কেক বানিয়ে বিজনেস করতে পারবেন আমার মতো। খুব সহজে কোনো কিছুই লাগবে না বিজনেসের জন্য, শুধুমাত্র একটা এইরকম উইক্স থাকলেই আপনি খুব সহজে কেকগুলো বানিয়ে নিতে পারবেন। খুব মজার মজার কেকই কিন্তু বানাতে বানাতে পারবেন শুধুমাত্র এই একটা উইক্স থাকলে। তাহলে আমরা রেসিপিতে চলে এসেছি। তো এখানে একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি। তো মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ হচ্ছে এখানে আমি প্যাকেটের আটা দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব সময় আটা দিয়ে কেকগুলো বানাই। তারপর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে একপাশে রেখে দিচ্ছি। আজকে কিন্তু আমি চেলে নিচ্ছি না, আপনার চাইলে চেলে নিতে পারেন, চেলে না নিলেও কিন্তু কেকগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়। এখানে হচ্ছে আমি আরেকটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে থাকা দুটি ডিম নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি কুসুমগুলো আলাদা করে নিচ্ছি চামচের সাহায্যে। তারপর দুই চিমটি লবণ অ্যাড করে দিয়েছি। তো এরকম একটা উইক্স নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যখন ফেটানো হয়ে যাবে, যেভাবে আমরা ডালগুটি সেমভাবে বিট করে নিচ্ছি। এই যে এইভাবে করে কিছুক্ষণ বিট করে নিলে কিন্তু একদম ফোম হয়ে যাবে, খুব সহজে কিন্তু হয়ে যায়। আমার কাছে মনে হয় কি ইলেকট্রিক বিটারের চাইতে এই হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু আমার কাছে খুবই সহজ মনে হয়, তাই আমি সব সময় এই হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু কেকগুলো আপনাদেরকে তৈরি করে দেখাই আপনাদের সুবিধার্থে, যাতে করে আমার থেকে শিখে আপনারাও কিন্তু তৈরি করতে পারেন। সামান্য একটু আর কি করতে দেখুন খুবই ফোম হয়ে গেছে এরকম ডিমগুলো। এখন এখানে আমি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ হচ্ছে চিনি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি যাতে করে ছড়িয়ে ছিটিয়ে না পড়ে যায় চিনিগুলো। তারপর সেইভাবে আর একটু বিট করে নিচ্ছি। ইলেকট্রিক বিটারের চাইতে কিন্তু সহজ মনে হয় আর খুব দ্রুত মনে হয় আর কি এই হ্যান্ড উইক্স দিয়ে, তাই আমি সব সময় এটা দিয়ে কিন্তু কাজগুলো করে থাকি আমার বিজনেসের জন্য। ইলেকট্রিক বিটার দিয়ে আমার কাছে মনে হয় আরও অনেক বেশি সময় লেগে যায় বা আমার বিটারটা নষ্ট হয়ে যাবে, তো সেজন্য আমি কিন্তু কখনো ওই রিস্ক নিই না। তো যদি খুবই অল্পতে আমি পেরে যাই তাহলে তো আর বেশি কোনো প্রয়োজন হয় না, তাই না? এই তো সামান্য একটু বিট করতে একদম ফোমি হয়ে যাচ্ছে, এইরকম ফোম হয়ে যাবে, খুব সহজে হয়ে গেছে। এখন এখানে আমি কুসুমগুলো অ্যাড করে দিচ্ছি, দিয়ে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু আর অনেক বেশি জোরে জোরে চেপে চেপে কিন্তু মিক্স করে নেওয়া যাবে না, আলতো হাতে মিশিয়ে নিলেই হয়ে যাবে। চিনিগুলো মেল্ট হয়ে গেছে কিনা সেটা অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। নাহলে কিন্তু কেকের উপর কিন্তু ভেজা ভেজা টাইপের হয়ে থাকবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না।
আমি কিন্তু সব সময় ময়দা ছাড়া কেকগুলো তৈরি করি, এতে করে আমার কেকগুলো খুবই সুন্দর হয়। আপনাদের হাতের কাছে যদি ময়দা থাকে তাহলে আপনার সেটা ইউজ করতেই পারেন। এখন এখানে আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি, তারপর একটু অরেঞ্জ ইমালশন দিয়ে দিয়েছি, দিয়ে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমি অরেঞ্জ ইমালশন দিয়ে কেকটা বানিয়ে নিচ্ছি। আপনার চাইলে এখানে ফ্রেশ অরেঞ্জ জুস দিতে পারেন, অরেঞ্জ জেস্ট দিতে পারেন, তাহলে কিন্তু খেতে একটা ন্যাচারাল লাগবে, আরও বেশি ভালো লাগবে। তো এখন এখানে শুকনো উপকরণ থেকে প্রথমে কিছুটা দিয়ে দিয়েছি, দিয়ে আলতো হাতে এইভাবে একদিক থেকে ফোল্ডিং মেথডে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু উল্টা পাল্টাভাবে কিন্তু মিক্স করে নেওয়া যাবে না, খুবই আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো দুই থেকে তিনবারে শুকনো উপকরণগুলো এখানে আমি অ্যাড করছি। আপনাদের কাছে হয়তো বা মনে হতে পারে যে আমি খুবই জোরে জোরে মেশাচ্ছি, আসলে কিন্তু না, এখানে কিন্তু স্পিডটা একটু বাড়ানো আছে, যার কারণে আর কি এমনটা মনে হতে পারে। আমি কিন্তু খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো যদি আপনি অনেক বেশি জোরে জোরে আর কি মিশিয়ে নেন তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে, এতে করে কেকটা ফ্লাবি হবে না, সুন্দর হবে না। তো তিনবারে মিশিয়ে নেওয়ার পর এখন হচ্ছে একটা স্প্যাচুলার সাহায্যে বাটিটা ক্লিন করে উপরে ব্যাটার নিচে, নিচে ব্যাটার উপরে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন এখানে আমি সাত ইঞ্চি সাইজের কেকের মোল নিয়ে নিয়েছি, নিচে সাধারণ একটা কাগজ কেটে বিছিয়ে দিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো তেল ব্রাশ করিনি। আমি কখনো স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে মোল্ডের নিচে এবং সাইডে তেল ব্রাশ করি না। তো সবগুলো ব্যাটার দিয়ে দেওয়ার পর এভাবে ঝাঁকিয়ে নিচ্ছি, একটা কাঠি দিয়ে আঁকে বুকে করে নিয়েছি। তো এখন হচ্ছে চুলে বসিয়ে দিয়েছি, নিচে কয়েকটি কাগজ আর একটা স্ট্যান্ড দিয়ে এইভাবে সিলভারের প্যান আর সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে লো আঁচে রেখে দিয়ে রেখে দিচ্ছি চল্লিশ মিনিটের জন্য। তো কিছুক্ষণ পর পর আপনার সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি যে আমার কেকটা দেখুন একটু ফুলে উঠছে, এখনও কিন্তু ফুলে উঠেনি আর কি। তো আবারও আমি ঢেকে দিচ্ছি। তো কিছুক্ষণ পর পর আপনাদের সুবিধার জন্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই তো আবারও একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ এখন দেখুন ফুলে উঠে গেছে, মাঝখান থেকে কিন্তু এখনও ফুলে ওঠেনি, একদম মোল্ড কিন্তু ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর একটু ঢেকে দিচ্ছি। তো এখন হচ্ছে ফাইনালি আমার কেকটা কিন্তু হয়ে গেছে, মাঝখান থেকে কিন্তু ফুলে উঠে গেছে, খুব সুন্দর কালার কিন্তু চলে এসেছে। যদি এভাবে সিলভারের প্যান, নিচে কাগজ আর সিলভারের ঢাকনা দিয়ে কেকগুলো আপনারা তৈরি করেন তাহলে খুব সুন্দর কালার কিন্তু কেকের মধ্যে কিন্তু চলে আসবে। এই তো কেকের উপরটা একদম ড্রাই হয়ে গেছে, হাতের সাথে কিন্তু কিছুই লেগে আসছে না। চুলা থেকে এখন আমি নামিয়ে নিচ্ছি চেক করে, কাঠিটা একদম ক্লিন এসেছে। এখন নামিয়ে আমি ঠান্ডা করে রেখে দিচ্ছি। আর নিচের কাগজগুলো দেখুন এইরকম হয়েছে।
তো আপনাদের সুবিধার জন্য কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কেকটা যখন ঠান্ডা হয়ে গেছে চুলা থেকে নামিয়ে আমি তিনটি স্লাইস করে কেটে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ আমার কেকটা খুবই সুন্দর হয়েছে, কি সুন্দর কালার এবং টেক্সচার হয়েছে, একদম নরম তুলতুল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে, একদম মনে হচ্ছে হাত থেকে ভেঙে পড়ে যাবে এইরকম হয়েছে। এখানে হচ্ছে আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম নিয়ে নিয়েছি, হাফ কাপ ক্রিমকে আমি বিট করে নিয়েছি, খুব সুন্দর করে আমি বিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ক্রিমের রেসিপি আছে, তাই ভিডিওগুলো অনেক বেশি লং হয়ে যাবে, তো সেজন্য আর কি ক্রিমের রেসিপি দেখাইনি। তো এখন জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি, একদম স্মুথ করে বানিয়ে নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে কেকটাকে ডেকোরেশন করে নেওয়ার পালা। তো একটা বোর্ড নিয়ে বোর্ডের উপরে কিছুটা ক্রিম দিয়ে কেকের একটি স্লাইস বসিয়ে দিয়েছি। তারপর এভাবে করে আমি সুগার সিরাপের পরিবর্তে দুধ অ্যাড করে দিচ্ছি, এতে করে এই কেকটা খেতে অনেক বেশি মজার হয়। তারপর ক্রিম অ্যাড করে দিচ্ছি, এভাবে স্প্রেড করে দিচ্ছি। তো ক্রিম কম দিবেন না বেশি দিবেন যে সেটা ডিপেন্ড করছে আর কি, তো কাস্টমার আপনাকে কীরকম ক্রিম ইউজ করার জন্য বলে তো তার উপর ডিপেন্ড করছে। তো এ তো দিয়ে দেওয়া হয়ে গেছে। আর একটি কেকের স্লাইস বসিয়ে দিচ্ছি। তো সেমভাবে পরপর আমি সুগার সিরাপ দিয়ে ক্রিম দিয়ে হচ্ছে কেকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। প্রত্যেকটা স্লাইসে হচ্ছে সুগার সিরাপ অ্যাড করতে হবে, মানে এই যে মিল্ক সিরাপ অ্যাড করতে হবে। তো সুগার সিরাপের পরিবর্তে এভাবে মিল্ক সিরাপ অবশ্যই দিবেন, এতে করে এত টেস্টি হবে যে আপনি ভাবতে পারবেন না। এই কেকের টেস্ট এত সুস্বাদু হবে, এত মজার হবে, যারা খাবে তাদের একদম মুখে লেগে থাকবে। একবার যদি আপনাদের কাছ থেকে নেয় পরবর্তীতে আবার নেওয়ার চেষ্টা করবে, আবার নেবে ইনশাল্লাহ, এত টেস্টি হবে। তো কেকের একদম নিচে স্লাইসটি সবার উপরে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু একটু কিন্তু পুড়ে যায়নি, নিচের দিকটা একটু বেশি কালার চলে এসেছে আর কি, পুড়ে যায়নি, খুবই সুন্দর হয়েছে, খুবই সফট হয়েছে। তবে চুলার আঁচটাকে লো আঁচে রাখার চেষ্টা করবেন আর কি, তাহলে কেকটা খুবই সুন্দর হবে। তো সুন্দর সুন্দর স্পঞ্জ কেক তৈরি করার ক্ষেত্রে কিন্তু আর ওভেনের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো হালকা একটু ক্রিম দিয়ে হচ্ছে ক্রাম কোটিং করে নিচ্ছি, এতে করে কেকের যে ছোটো ছোটো গুটি গুটি অংশ সেগুলো কিন্তু আর উঠে আসবে না, এতে করে কেকের ফিনিশিংটা ভালো আসবে। তো সাথে সাথে হচ্ছে আমি একটু বেশি পরিমাণে ক্রিম দিয়েও হচ্ছে আর কি ফিনিশিংটা দিয়ে দিচ্ছি, কাভার করে দিচ্ছি কেকটাকে। আপনারা চাইলে এখানে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন পাঁচ মিনিটের মতো বা দশ মিনিটের মতো। তো যেহেতু এখন শীতকাল, তো আমি সাথে সাথে বেশি পরিমাণে ক্রিম দিয়ে হচ্ছে কাভার করে দিচ্ছি। তো এই কেকটাকে হচ্ছে আমি বিকালে বানিয়ে হচ্ছে সন্ধ্যার সময় আর কি ডেলিভারি দিয়ে দিয়েছি। তো এতে করে আমার হাতে একটু কিন্তু সময় ছিল না, আমি সাথে যা করেছি সব কিছু সাথে সাথেই করেছি কিন্তু।
এভাবে একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে এভাবে করে ব্রেড নাইফের সাহায্যে এক টান দিলেই কিন্তু ফিনিশিং চলে আসবে। আর যে যে জায়গায় আপনার কাছে মনে হবে যে ফিনিশিং আসছে না, একটু গর্ত গর্ত আছে, ওই ওই জায়গায় একটু ক্রিম দিয়ে ফিনিশিং করে নেবেন। আর চাইলে এখানে আপনার ভিজিটিং কার্ডও কিন্তু ইউজ করতে পারেন, এতে করে ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসে। আর যাদের ফিনিশিংটা সুন্দর আসে না তারা এখানে অয়েল ব্রাশটা ইউজ করতে পারেন, তাহলে কিন্তু আর অতটা খারাপ লাগবে না আর কি। ফিনিশিং যে সুন্দর হয়নি সেটা কিন্তু আর দেখা যাবে না। তো চাইলে ব্রেড নাইফের সাহায্যে এইভাবে এখন যে ডিজাইনটি হচ্ছে এইভাবেও করে দিতে পারেন, তাহলে কিন্তু ভালো লাগবে। যারা ফিনিশিং একেবারে দিতে পারে না তাদের জন্য বলছি আর কি। এইভাবে করে এই পাশ থেকে ও পাশে টান দিয়ে দিয়ে ফিনিশিং করে নিতে হবে। আর যতবার ফিনিশিং করবেন আর কি টান দিবেন ততবার ব্রেড ন্যাপ একটা টিস্যু পেপার সাহায্যে মুছে নেবেন, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। তো আমার কিন্তু ফিনিশিং হয়ে যাচ্ছে। এখন একটা টিস্যু পেপার দিয়েছে এই যে বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি আমি। ক্লিন করে জাস্ট দশ মিনিট ফ্রিজে রেখে দেবো আমি চকলেটটাকে মেল্ট করার জন্য। চকলেট মেল্ট করতে আমার যতটুকু সময় লাগে আর কি। আমার অনেকগুলো আর কি রেসিপি আছে, আমি সবগুলোতে দেখেছি কিভাবে চকলেট মেল্ট করতে হয়, তো সেজন্য আর কি এই রেসিপিগুলোতে কিন্তু আর দেখাইনি। আপনারা আমার ওই রেসিপিগুলো দেখে নেবেন, তাহলে সব কিছু ডিটেলসে পেয়ে যাবেন। একটা ভিডিও আর কি রেসিপির ভিডিও করতে কিন্তু অনেক বেশি সময় লাগে, অনেক বেশি টাইম দিতে হয়। যারা ভিডিও করে তারাই কিন্তু বোঝে, তারাই জানে। তো যারা কিন্তু ভিডিও করেন না তারা কিন্তু এর মর্ম কোনো দিনও বুঝবেন না। তো আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট যে আমার রেসিপিগুলো আপনারা শেয়ার করে দিবেন, তাহলে আমার এই সহজ সুন্দর রেসিপিগুলো আরও অনেকজন মানুষ দেখার সৌভাগ্য হবে আর কি, মানুষ দেখতে পাবে। তো এভাবে করে টু ডি নজলের সাহায্যে আমি গোলাপগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি চারটি গোলাপ দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি ব্লু কালারের এইভাবে করে একটা ছোটো এক্সট্রা নজলের সাহায্যে গোলাপগুলো দিচ্ছি। তো কেক ডেকোরেশন করা আসলে এগুলো হচ্ছে চোখের দেখা, আপনি দেখে কিন্তু বুঝে নিতে হবে, আপনাকে বলে দেওয়ার কিন্তু কিছুই নেই এখানে। আমরা জাস্ট বা আমি আপনার সাথে একটু আইডিয়া শেয়ার করার চেষ্টা করছি আর কি। এভাবে আপনি করতে পারেন, হয়তো বা ভালো লাগবে। আমি যেভাবে সহজভাবে কেকগুলো বানিয়ে কেকগুলো ডেলিভারি দিয়ে আপনার সাথে সেই রেসিপিগুলো, সেই সহজ রেসিপিগুলো শেয়ার করেছি, আশা করি ভালো লাগবে।
তো আপনারা চেষ্টা করবেন আমার সবগুলো রেসিপি দেখে নেওয়ার জন্য, তাহলে কিছু না কিছু টিপস আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এখানে আমি নামটাকেও লিখে নিয়েছি। তো আমার হচ্ছে এই যে আমি ক্রিম দিয়ে নামগুলো সুন্দরভাবে লিখতে পারি না, একটু সমস্যা হয়, তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি। এখন হচ্ছে আমি সুইট বল দিয়ে দিচ্ছি, হোয়াইট কালারের সুইট বল। কেকটাকে যাতে করে আরেকটু দেখতে আকর্ষণীয় লাগে, তো সেজন্য আমি এখানে সুইট বলও অ্যাড করে দিয়েছি, এতে করে আরও বেশি আকর্ষণীয় লাগছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।